হ্যালো ফ্রেন্ডস, চলো আজ আমরা পড়ি স্বরচিহ্নের উচ্চারণ। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। সরায়া আকার মধ্যিনাশয় আকারে সা, রস্যই রস্যিকার মধ্যিনাশয় রস্যিকারে সি, দীর্ঘই দীর্ঘিকার মধ্যিনাশয় দীর্ঘিকারে সি, রস্যৌ রস্যুকার মধ্যিনাশয় রস্যুকারে সু, দীর্ঘ দীর্ঘকার মধ্যিনাশয় দীর্ঘকারে সু, রি রিকার মধ্যিনাশয় রিকারে শ্রী, এ একার মধ্যিনাশয় একারে সে, ওই ঐকার মধ্যিনাশয় ঐকারে সই, ও ওকার মধ্যিনাশয় ওকারে সো, ঔ ঔকার মধ্যিনাশয় ঔকারে সৌ, অনস্বর মধ্যিনাশয় অনস্বর সং, বিসর্গ মধ্যিনাশয় বিসর্গ স।